ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল, আইপিএল এর কিন্তু শেষ চারটি দল ইতিমধ্যে নিশ্চিত হয়ে গেছে। 1 নম্বরে কলকাতা নাইট রাইডার্স, 2 নম্বরে হায়দ্রাবাদ, 3 নম্বরে রাজস্থান, 4 নম্বরে বেঙ্গালুরু। সো প্রথম কোয়ালিফাইটি খেলবে কলকাতা এবং হায়দ্রাবাদ, যে জিতে সে সরাসরি চলে যাবে ফাইনালে। আর দ্বিতীয় কোয়ালিফাইটি খেলবে রাজস্থান রয়্যালস এবং বেঙ্গালুরু। এখান থেকে যে জিতে প্রথম রাউন্ডে যে হেরেছিল তার সাথে আবারও তারা খেলবে, খেলে তারা ফাইনালে চলে যাবে। এখান থেকে যে উইন হয় সে ফাইনালে যাবে। সো আমি এইবার এই আইপিএল এর মন থেকে চাচ্ছি যাতে একজন চ্যাম্পিয়ন প্লেয়ার বিরাট কোহলি, যে বিশ্বমানের খেলোয়াড়, যে নিঃসন্দেহে একজন সারা দেশ সেরা খেলোয়াড়, সেই বিরাট কোহলি কেন আইপিএল এ চ্যাম্পিয়ন হতে পারতেছে না এটা জানি না। আমি এইবার মন থেকে চাই, যেহেতু লড়াই করে খুবই কষ্টকর ভাবে তারা টানা 6টি ম্যাচ জিতে পেয়ে পেয়ে উঠেছেন, আমি চাই বিরাট কোহলি যেন চ্যাম্পিয়ন হয়। আপনারা কি চান? দেখা হবে আগামীকাল।